আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশানগুলো আপনারা একদমই মিস করে যাবেন। সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের two piece three piece gown collection. কালেকশানগুলো খুবই সুন্দর। আপনার টু পিস আছে, কিছু টু পিস আছে আপনার প্লাজো সিস্টেম এবং শার্ট সিস্টেম, কিছু গ্রাউন্ড আছে আপনার স্কার্ট সিস্টেম, যেমন নিচেরটা এক কালারের মধ্যে হবে, উপরেরটা এক কালারের মধ্যে হবে। আবার গ্রাউন্ড কালেকশনগুলো খুবই সুন্দর, জর্জেটের উপরে আপনার ব্লক প্রিন্ট করা, এগুলার গ্রিড এত বড়, এত সুন্দর কালেকশনগুলো যে আপনারা একবারে দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এগুলো আপনারা যারা হিজাব পরতে চান, যারা হিজাব পরতে ভালোবাসেন তারা এই বোরকাগুলো পরে হিজাবও পরতে পারেন, আবার যারা এমনিতে থাকেন তারা এমনিতেই নিতে ভালোবাসেন। অনেক সুন্দর কিছু টু পিস আছে আপনার হাতের এমব্রয়ডারি কাজ করা, যেমন প্যান্ট সিস্টেম আর শার্ট সিস্টেম, অনেক সুন্দর। আবার কিছু গ্রাউন্ড আছে আপনার জর্জেটের উপরে প্রিন্টে প্রিন্ট করা, অনেক সুন্দর। কিছু গ্রাউন্ড আছে আপনার স্টোন ওয়ার্ক করানো, একবার শাড়ির মতন দেখতে। কিছু থ্রি পিস আছে আপনার সেলাই করা, যারা আপনারা সেলাই করা থেকে বাঁচবেন, যেমন এগুলাতে আপনার মেশিনে সেলাই করা আছে, তারপরে লেস বসানো আছে, বিভিন্ন কালারের নীল আছে, সাদা আছে, আপনার গোলাপি আছে। অনেক সুন্দর কালেকশানগুলো, খুবই সুন্দর। সো ভিউয়ার্স, আপনারা কালেকশানগুলো নিতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো না, আপনাদের কারণে আমরা এগিয়ে যেতে পারবো সামনের দিকে। সো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।